হ্যাঁ। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে একদম ফার্স্ট ক্লাস একটা দুধের গরু নিয়ে হাজির হয়েছি। সব ফার্স্টে বলি, এক নম্বর, যে কোনো জায়গায় গোটা জার্নি করবেন কোনো সমস্যা নাই। এই ক্ষেত্রে সমস্যা নাই, জার্নি করলে গরু হয় বাচ্চা মারা যায়, নাহলে জ্বালা বাছুর যায়, পাতলা হয়ে যেন বাচ্চা মারা যায়, নয় মাসে গাভিন গরু নিয়ে গেলে দেখা যাচ্ছে জার্নিতে ক্ষতি হয়। তো এই গরু, এই ধরনের গরুটা জার্নিতে কোনো ক্ষতি ক্ষতি হওয়ার কোনো চান্স নেই। আর একদম একাশি ফ্রিজিয়ান গরু, খুব একদম খুব ভালো জাতের একটা গরু, একদম কোনো মানে অসুখ ব্যায়াম থাকে, মানে একদম একদম মানে নিডিল নিডিল থাকবেন আপনারা। এত একটা ফার্স্ট ক্লাস গরু দেবো, অবশ্যই গরুটা ডবল বডির গরু, অবশ্যই গায়ে কিন্তু একটু শুকনো হবে। শুকনো এই ক্ষেত্রে দিচ্ছি, খাওয়া দিবেন হয় দুধ বাড়বে নাহলে মাংস বাড়বে, যে কোনো এক সাইড বাড়বে। এই জন্য শুকনো গরু দেওয়ার অর্থ হলো এই গরুগুলো হলো দুধের গরু, এই গরুগুলা গঠনগুলো সবসময় এরকম থাকবে। খাওয়া দিবেন পর্যাপ্ত পরিমাণে, যদি খাওয়া দেন তাহলে অবশ্যই দুধও বাড়বে মাংসও বাড়বে। আপনারা দেখেন সব ফার্স্টে একটা জাত ফ্রিজিয়ান গরু, এটা কিন্তু কোনো সাইওয়ালের ভাগ নাই। আপনাকে জিনিসটা বুঝাই দেখেন, এক নম্বরে আপনি দেখেন গোটা ওলানটা নাভি বলতে কোনো কিছু নাই। এই দেখেন ওলানটা কত সুন্দর সাইজ ওলান, বেথরও ওলান কিন্তু এটার। এই গরুটার সকালবেলায় দুধ পাবেন আপনার দশ প্লাস, দশের নিচে না। বিকালবেলায় পাঁচ প্লাস, পাঁচের নিচে না। সকালে দশ প্লাস, বিকালে বিকালে পাঁচ প্লাস, মানে এক কথা পনেরো ষোলো দুধ এটা খুব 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 গরুটার আছে। আর সবথেকে বড় কথা গরুটার এদিকে আসেন দর্শক, এই যে উপরটা আসেন, উপরটা হলো ডবল বডির গরু, ওটা হলো ডবল বডির গরু, খুব জাতের গরু। এটা এইটা এইটা এগুলো গরু দুধের গরু। এই দেখেন গরুটার চামটা খুব পাতলা, এই দেখেন রসুনের চোষার মতন চাম পাতলা, দেখছেন খুবই পাতলা চাম, এই দেখেন। আর গরুটা ছেঁকার পর ওলানে কোনো কিছু থাকে না, খালি চারটা বাট খুঁজে পাবেন। ছেঁকার আগে খুব ফার্স্ট ক্লাস গরুটা, ছেঁকার পর চারটা বাট খালি খুঁজে পাবেন। গরুটা কিন্তু একটা বিগ সাইজ গরু। এই গরুগুলা কনসেপ্টে ডিস্টার্ব দিবে না, এই গরুগুলা খাওয়া দাওয়া ডিস্টার্ব দিবে না, এই গরুগুলা অসুখ ব্যায়াম কম হবে, একদম খুব একটা কালো গরু। এই গরুগুলাকে আপনি হল মানে মানে যে অস্ট্রেলিয়া গরু যেটা বলে, অরিজিনাল যে অস্ট্রেলিয়া গরু, এই অস্ট্রেলিয়া গরু এটা কিন্তু কথা বুঝলেন আপনি। এই গরুগুলা অনেকজন কই মহিষা অস্ট্রেলিয়া, মানে বিভিন্ন জন বিভিন্ন নামের বলে, কিন্তু আমার জানা মতন এই গরুগুলা কালো গরুগুলা, এই গরুগুলা টেকসইটা বেশি আমাদের দেশের তুলনায়। এই গরুগুলা টেকসই বেশি, এই গরুগুলা দুধ দেয় ভালো। এই গরুগুলা কেউ যদি দুধ খাওয়ার তো নিলেন তাহলে এই গরুগুলো আপনি নিতে পারবেন। গলায় কোনো ঝুল নাই, গলায় কোনো ঝুল নাই, একদম নিখুঁত হয়ে যায়, গলায় কোনো ঝুল নাই। দেখেন, দেখছেন গলায় কোনো, আর গলাটা চিকুন, খুব চিকুন গরু, গলাটা খুব সরু, কথা বলছেন, খুব পাতলা। আর গলার এই যে হাইটটা দেখা, এটা এই যে হাইটটা, এই হাইটটা হলো লম্বা খুব, বুঝছেন। আর গরুটা কিন্তু বিগ সাইজ গরু, আপনি একটা জিনিস চিন্তা করবেন, গরুটা কিন্তু বিগ সাইজ গরু। এই দেখেন গরুটা দেখছেন আপনি, বিগ সাইজ গরু। আর গরুটার এই যে পাছার ফেটটা, এদিকে আসেন, এই যে পাছার ফেটটা, এই পাছার ফেটটা চেয়ার রাখুক, এই পাছার ফেটটা চেয়ার রাখুক, বুঝছেন। এই দেখছেন পাছার ফেটটা খুব চেয়ার। আর এই দিক দিয়ে আসুন, এই দিক দিয়ে আসুন, এই যে ওলানটা কত সুন্দর ওলান, ফার্স্ট ক্লাস ওলান। আমার ওলান, আমার গরু ওলান থাকবে চতুর্দিকে সমান, কোনো দিকে উনিশ বিশ থাকবে না। আমি একটা কথা বুঝাই দিই আপনার, চতুর্দিকে আমার এই চার, এই চারটাতে খপ থাকে গরুটার, আপনাকে বুঝাই দিই। এই যে চারটাতে খপ থাকবে, এই চারটাতে মানে স্টেজটা থাকবে, এই চারটা স্টেজটা যদি আপনার কোনোটাতে কম বেশি থাকে, মনে করবেন ওই গোটা ম্যাচটা দিয়েছিল, ওই জন্য এই ওই বাট দিয়ে দুধ কম হবে। এর হলো চারটা খপে একই সমান। এখন চারটা খপটা আপনাকে দেখাচ্ছি, এই দেখেন এই চারটা খোপ কিন্তু একই সমান, এই যে গরুটার এই চারটা খোপ একই সমান, এই চারটা খোপ একই সমান। এই সাইডে আসে দেখেন, এই চারটা খোপ কিন্তু একই সমান। এই জিনিসগুলো কিন্তু আপনাদের কেউ বুঝাবে না। এই খোপগুলা যদি দেখা যাচ্ছে একটু সাইড হয়ে যায় বেঞ্চ করে, তাহলে মনে করবেন গোটা মেসটা দিচ্ছিল, মেসটা থাকার কারণে গোটা ওই বার দিয়ে দুধ কম আসবে, ওই বার দিয়ে দুধ ওই বার দিয়ে দুধ কম আসবে। আর এই যে পাছার যে ফ্যাটটা আছে, এই যে পাছার ফ্যাটটা, এই দেখেন এখান থেকে যে ফ্যাটটা, এই ফ্যাটটা লম্বা হইতে হবে। দেখছেন এই স্টেপটা কত, দেড় হাতের মতন এই স্টেপটা, এই এই এইটা এইটা লম্বা হইতে হবে, এই চেয়ারটা বেশি হইতে হবে। আর এই হাড্ডি গেলা, এই যে এই হাড্ডি গেলা বাইরে হইতে হবে। এই দেখছেন, দেখছেন স্টেপটা, এগুলা হলো দুধের গরুর মতন ক্যাপাসিটি। আর এই যে এই যে পাতা গেলা বাইরে থাকবে, এই বাচ্চাগুলো বাইরে থেকে এই এইটা থাকবে, এই দেখেন। আর এই চামটা থাকতে হবে একদম পাতলা, বুঝতে পারছেন? তাহলে আপনার সব জিনিসগুলো ভালো। গরু এই যে এই যে লেজটা হলো সাদা, কি বুঝছেন, অল্প সাদা অল্প ইয়া থাকবে। এইটা হলো জাত ফ্রিজিয়ান গরু বলে, এটা মহিষা অস্ট্রেলিয়া বলে কেউ, বুঝছেন? এই গরুগুলা ভালো খুব। আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স হবে এক মাস, বাচ্চার বয়স ফুললি এক মাস। গায়ে শুকনো আছে গরুটা, খুব ভালো একটা গরু দিলাম, একদম লম্বি থাকে। আর এই এই গরুটা লম্বাটা আপনি দেখুন, এই যে লম্বাটা, এই লম্বাটা আমি আপনাদেরকে নাপে দেখাচ্ছি। লম্বাটা দেখেন, এদিকে আসেন, লম্বাটা নাপে দেখাচ্ছি আমি, এই লম্বাটা নাপে দেখাচ্ছি। এই দেখেন, এক দুই তিন চার পাঁচ সাড়ে পাঁচ ছয় হাতের মতো লম্বাটা। আচ্ছা গেল। এই এখন বাচ্চাটা এখন দেখুন আপনি, এই যে বাচ্চাটা দেখুন, ওই বাচ্চা বাচ্চা এই বাচ্চারা এক মাসের বাচ্চা। এখন বাচ্চাটা দেখেন, বাচ্চারা বিবেচনা করবেন, এই বাচ্চা অন্য জায়গায় খামারে থাকলে বলবে যে দুই লাখ টাকা বিক্রি হবে, আদৌ বিক্রি হবে না দুই লাখ টাকা, এগুলো মিথ্যা কথা সব। এ তিন লাখ বিক্রি হবে দুই বছর পর, আদৌ বিক্রি হবে না, ভুয়া রিপোর্ট। এই বাচ্চারা দুধ ছাড়লে এক লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হতে পারে, হারলি আশি নব্বই হাজার খুব বিক্রি হবে, কিন্তু দুধ ছাড়লে এক লক্ষ টাকা বিক্রি হতে পারে। তো বাচ্চারা খুব একটা বাচ্চা, এই বাচ্চাটারও আমি লম্বাটা দেখাই দিই, এক মাসের এক মাসের লম্বাটা দেখাই দিই, এক দুই তিন হাত খালি লম্বাটাই বাছুরটার, বাছুরটা খালি তিন হাত খালি লম্বাটাই। এক মাসের বাচ্চা, এত বড় বাচ্চা হয় না, বুঝছেন? এইটা সার একটা বাচ্চা, এই বাচ্চাটা আরিয়া বাচ্চা, দেখেন আরিয়া বাচ্চা, দুধ সকালে দশে প্লাস, বিকালে হইলো পাঁচ প্লাস। গরুটা বাচ্চা হলো এটা দুই নম্বর বাচ্চা, দুই নম্বর বাচ্চা, ছয় দাঁতের উপর খিল ফুটছে ভাই, ছয় দাঁতের উপর খিল ফুটছে, ছয় দাঁতে ছিল, খিলটা কেবল ভাঙছে, যেটা সলিড সেটা হিসাব করে, আমি মিথ্যা কথা বলি না। ছয় দাঁতের উপরে কেবল খিল ফুটতেছে, ছয় দাঁতে ছিল। এই বাচ্চা যখন দেয় সেদিনও ছয় দাঁত ছিল। এখন এই গরুটা এই গরুটা সলিড ভাঙে গরুটা আপনাদেরকে আমি দিলাম। এই গরুটা যদি আমি এখন যদি গরুটা আমি ধরেন মগের নাপে দুধ দিলাম, তো মগের নাপে দুধ আমার সাড়ে বারো তেরো লিটার হবে সকালবেলায়, বিকালবেলা আট লিটার সাড়ে আট লিটার কিন্তু আমি দেখাই দিতে পারবো। তাহলে আমার কত কতগুলো দুধ হলো, বিশ প্লাস হলো, মগের নাপে আমার বিশ প্লাস হলো। তো বিশ প্লাসের গরুগুলো তোমাকে বলে ভাই আড়াই লাখ তিন লাখ টাকা দেন, কথা বুঝিয়েন কিন্তু আমার মন দিয়ে কথাটা বুঝিয়েন। আমি যদি মগের নাপে গরুটা দুধ দেখাই তাহলে দুধ হবে সকালবেলায় বারো থেকে তেরো, আর বিকালবেলায় দুধ হবে সাত থেকে আট, তাহলে দুধ হলো আমার বিশ কেজি। এটা হলো আমার মগের নাপে। আর যদি আমি ডিজিটাল পাল্লায় যাই সেক্ষেত্রে আমার সকালবেলা দশ প্লাস পাবেন, বিকালবেলা পাবেন আমরা পাঁচ প্লাস। এটা ডিজিটাল পাল্লায় একদম পাল্লায় উঠাই দেবো, এখান যখন আসে আপনি নাপে নিয়ে যাবেন।
এই গরুটার দাম পড়বে দর্শক, কেউ যদি কোনো কোনো দর্শক দরাদরি যদি না করেন, বিগ সাইজ গরু, এই গরুটা যখন আপনার বাছুরটা দুধ ছাড়লে এক লক্ষ টাকা, গাড়িটা যদি আপনি একটু কষাই করেও দেন তাও আপনার এক লক্ষ আশি হাজার সত্তর হাজার টাকা কাটতে পারবে, একটু মোটা হয়ে যায়। ইনকেস গরুটা মনে করেন আপনার গাভীন হইল না, বাচ্চা দুধ ছাড়তে ছাড়তে বাচ্চাও মনে করেন আমরা ছয় সাত মাস পর এক লক্ষ টাকা, গরুও মনে করেন দেড় লক্ষ টাকা, কম গরু যদি ধরে তাও আড়াই লক্ষ টাকা, দুধটা মাঝখান থেকে ফ্রি খাবেন আপনি। এই গরুগুলার আপনার কোনোদিন লস হবে না, আমারটাও থাকলে লস হবে না, কেউ যদি না কিনেন তাহলে আমারটা থাকে দেবো। এই গরুটার দাম পড়বে দুই লক্ষ এগারো হাজার টাকা বাটার রেট, দুই লক্ষ এগারো হাজার টাকা বাটার রেট। আমি লাভটা দেখাই দিলাম, গরু নিখুঁত দিলাম, সব কিছু ফ্রেশ। আমি মন থেকে কথাটা বলতেছি, এই গরুটা যে কিনবেন সে কোনো টাইমে ঠকবেন না, একদম ফ্রেশ নিখুঁত গরু। দুই লক্ষ এগারো হাজার টাকা আজকের প্যাকেজের দাম। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দেবেন।